আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমন্ত্রণ জানাচ্ছি মাহে রমজান উপলক্ষে বিজয় টিভির বিশেষ আয়োজন দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রেজেন্টস আলোকিত রমজান অনুষ্ঠানে। দর্শক, আজ কথা বলবো মাগফিরাতের মাস রমজান নিয়ে। এ বিষয়ে আলোকপাত করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন ঢাকার ঐতিহ্যবাহী মাহমুদা খাতুন মহিলা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ বদিউল আলম সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হুজুর, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মাগফিরাতের মাস রমজান, এই মাগফিরাতের সাথে রমজানের সম্পর্ক কি?
ধন্যবাদ সম্মানিত প্রাজ্ঞ বিজ্ঞ উপস্থাপক। অত্যন্ত প্রাসঙ্গিক এবং মমিন জীবনের জন্যে, বিশ্ববাসী সকল মানুষের জন্যে প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে আসার জন্য, বিশেষ করে মাহে রমজান মাগফিরাত। আসলে মাহে রমজান এমন একটি মাস যে মাসটি একটি পরিপূর্ণ রহমত, বরকত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তির একটি পয়গাম নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। কেন আমরা মাগফিরাত কামনা করব? কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমজানকে, বিশেষ করে মাহে রমজানের মধ্য দশককে মাগফিরাতের বিশেষ প্যাকেজ হিসেবে, দিবস হিসেবে কেন ঘোষণা করলেন? যেমন আমি যদি বলতে চাই তাহলে প্রথমে একটি হাদিস দিয়ে শুরু করি। হযরত সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদানা একটি হাদিস, তিনি একজন সমরবিদ ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তিনি এই হাদিসটা রেওয়ায়েত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের অনেক বড় হাদিস, এই হাদিসের একটি অংশের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার।
মাগফির নান্নার
এর প্রথম দশক হচ্ছে রহমত, যেগুলো আমাদের থেকে চলে গেছে, আর মধ্য দশক হচ্ছে মাগফিরাতের।
রহমতের জি
মাগফিরাত খুবই প্রয়োজন, মানে ক্ষমা চাওয়া। কার কাছে ক্ষমা চাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আর এই গোটা বিশ্বজগতের মধ্যে মানুষের একটি গুনাহ মাফ করার মতো কোনো ক্ষমতা, কোনো পাওয়ার কোনো ব্যক্তির নেই। আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, গোটা দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের একজন প্রখ্যাত পাদ্রী, তার নাম হচ্ছে পাদ্রী ইসহাক। তিনি দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের তিনি খ্রিস্টান ধর্মের সবচেয়ে বড় পাদ্রী।
তো খ্রিস্টান ধর্ম মতে মানুষের গুনাহ মাফের একটি ব্যবস্থা আছে। প্রত্যেক ধর্মের মধ্যেই এই গুনাহ মাফ, অপরাধ এই মোচনের একটি ব্যবস্থা আছে। আর অপরাধ মোচনের প্রয়োজন, এটা সবার জন্য প্রয়োজন। কেন প্রয়োজন? যদি অপরাধ মোচিত না হয়, অপরাধ যদি শেষ করা না যায়, ক্ষমা যদি করা না যায়, তাহলে সে শাস্তির সম্মুখীন হবে যে কোনো ধর্মের মধ্যে।
জি,
এই পৃথিবীতেও দেখেন যে কোনো অপরাধ করে তার জন্য আদালত আছে, তার জন্য প্রশাসন আছে, তার বিচার হয়। তো খ্রিস্টান ধর্মপাতি ইসহাক তাদের ধর্মমতে মানুষের গুনাহ মাফের একটা ব্যবস্থা আছে। কেউ যদি অপরাধ করে তাহলে তাকে ক্রুশচিহ্ন বুলিয়ে কপালের মধ্যে তাকে মাফ করে দেওয়া হয়। তো একজন মহিলা পাদ্রী ইসহাকের কাছে তিনবার গুনাহের জন্য মাফের জন্য এসেছে, তিনবার আনা হয়েছে। লাস্টের বার তিনি যখন মাফ করতে যাবেন তাকে ক্রুশচিহ্ন বুলিয়ে, তখন তার ভিতরে একটি প্রশ্ন জাগলো, আমরা মানুষের গুনাহ মাফ করি, আমাদের গুনাহ মাফ করবে কে?
পাদ্রী অন্যের গুনাহ ক্ষমা করেন, তাহলে পাদ্রীর গুনাহ কে ক্ষমা করবে?
হ্যাঁ, পাদ্রীর গুনাহ কে মাফ করবে? তো এটা খ্রিস্টান ধর্মে তার যথাযথ উত্তরটা তারা দিতে পারে নাই, পাদ্রী যথাযথ পায়নি। সেজন্য তিনি কোরআন তেলাওয়াত করা শুরু করলেন।
রিচার্জ শুরু করলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে তিনি স্পষ্ট বলেছেন, ওয়া মান ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না, একমাত্র গুনাহ মাফ করে না আল্লাহ। কারণ আমরা তার থেকেই এসেছি, তিনি আমাদের সৃষ্টি করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তারই জন্যে এবং তিনি আমাদেরকে পাঠিয়েছেন, তার দিকেই ফিরে যাব, অর্থাৎ তার কাছে জবাবদিহি করতে হবে।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই জন্যে আমাদের পরকালে যেন আমরা এই শাস্তি তথা জাহান্নামে যেতে না হয়, কোনো শাস্তির সম্মুখীন যেন না হয়, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে তো অনেক মহাব্বত করেন, মায়া করেন। এই জন্য মাগফিরাতের দরজা খোলা রেখেছেন। কোরআনে কারীমের মধ্যে এক জায়গায় নয়, বহু জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগফিরাতের কথা বলেছেন। আল্লাহ বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ফাইন্নাহু কানা গাফফারা, তোমরা তোমাদের রবের কাছে মাফ চাও, তিনি হচ্ছেন ক্ষমাকারী। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, এই যদি মাফ চায়, এই ক্ষমা চায়, তাহলে এই ক্ষমার মধ্যেও তাকে তো আল্লাহ মাফ করবেনই, সাথে সাথে তার জন্যে দুনিয়া এবং পরকালের অনেকগুলো দরজা, অনেকগুলো পথ তার জন্য খুলে দিবেন।
সুবহানাল্লাহ।
আকাশ থেকে বাড়ি বর্ষণ করবেন, তার এই জমিনের মধ্যে ফসল উৎপাদিত হবে, সে ভালোভাবে চলাফেরা করতে পারবে। ওয়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, আর তাকে বিভিন্ন সন্তান সন্ততি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন এবং তাকে সম্পদ দিবেন। এই মাগফিরাত চাইলে, ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমাও করবেন, সাথে সাথে তার মনের বাসনা পুরা করবেন, দুনিয়া এবং পরকালের প্রয়োজনগুলো পুরা করবেন। এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বহু জায়গার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এবং বান্দাকে আশ্বস্ত করেছেন, বান্দা তুমি যদি অপরাধ করেই ফেলো তুমি কিন্তু হতাশ এবং নিরাশ হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
জি, লা তাকনাতু মির লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
হে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব মুকাররম নবী আকরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আমার বান্দাদেরকে, হে আমার বান্দারা যারা অপরাধ করে ফেলেছো, বড় অপরাধের মধ্যে ডুবে গেছো, বড় বাড়াবাড়ি করেছো, বড় অন্যায় করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সমুদ্রের পানি রাশি পরিমাণ গুনাহ করেছো, তোমরা নৈরাশ হয়ে যাও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে না, তোমরা ক্ষমা পাবে না, এই এই ধরনের চিন্তা ফিকির তোমরা করবে না, বরং ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে মাফ করেনেওয়ালা।
আপনি চমৎকার বলেছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্ষমাটা আমাদের নিতে হবে, এই জন্য আল্লাহ মাহে রমজান মাস দিয়েছেন এবং ক্ষমা ক্ষমাটা পাওয়া খুবই জরুরি, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের মূল বিষয় হলো যে এই ক্ষমা পাওয়ার জন্য আমরা কি কি আমল করতে পারি, কোন কাজগুলি করলে পরে আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পাবো। আপনার কাছ থেকে শুনবো তো বিরতির পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রেজেন্টস আলোকিত রমজান। সময় হলো বিরতিতে যাওয়ার, আমাদের সাথেই থাকুন, ফিরছি আমরা কিছুক্ষণ পর। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রেজেন্টস আলোকিত রমজানে। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় শায়েখ, আপনি যেখানে বলছিলেন যে এই ক্ষমাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ বান্দাকে মাসুম করার জন্য, গুনাহমুক্ত করার জন্য এই মাহে রমজান মাস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় হাদিয়া দিয়েছেন আমাদেরকে। তাহলে কোন কাজগুলি করলে, কোন কোন আমল করলে আল্লাহর কাছ থেকে আমরা ক্ষমা পাবো?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কি কি আমল করলে ক্ষমা পাবো। আর আরেকটি বিষয় এখানে আরো জানা প্রয়োজন যে মাগফিরাতের যে বিশেষ সুযোগ আল্লাহ দিয়েছেন, আমরা বিভিন্ন উপলক্ষে, যেমন ঈদ উপলক্ষে, আমাদের বিজয় দিবস উপলক্ষে, বা বিভিন্ন দেশে তাদের জাতীয় দিবসে তারা বিভিন্ন ছাড় দেয় আল্লাহ সুবহানাহু, এবং বিভিন্ন জিনিস প্যাকেজ তারা ঘোষণা করে।
জি জি জি
ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানে এই মাগফিরাতের বিশেষ প্যাকেজ ঘোষণা করেছেন। আমরা প্রায় মাগফিরাতের লাস্ট পর্যায়ে চলে আসছি। তো এখন এই যে কি আমল করলে আমরা মাপ পাবো, প্রথম হচ্ছে রোজা রাখুন। রোজাটা যথাযথভাবে যদি পালন করে তাহলে আমরা ক্ষমা পেতে পারি। এজন্য একটি হাদিস আমি উল্লেখ করছি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে হাদিসখানা নিয়ে এসেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদানা থেকে হাদিসখানা বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
জাম্বি
যে ব্যক্তি ঈমানের সাথে, বিশ্বাসের সাথে সওয়াবের নিয়তে গুনাহ সওয়াবের নিয়ত রোজা রাখে তাহলে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। এই যে এক নাম্বার। দুই নাম্বার, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের দ্বিতীয় অংশ, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি কিয়ামুল লাইল করবে, এখানে কিয়ামুল লাইল মানে সালাতুত তারাবিহ। কিয়ামুল লাইলের পরিভাষা দুইটা, একটা হলো শাব্দিক অর্থে অনেক ব্যাপক, কিন্তু যে কোনো জিনিস পরিভাষা আছে, এখানে পরিভাষাগত দিক থেকে কিয়ামুল লাইলের দুটি অর্থ, একটি হচ্ছে সালাতুত তারাবিহ, তারাবির নামাজ। তো যে ব্যক্তি তারাবির নামাজগুলো পড়বে আল্লাহ তার গুনাহ মাফ করবেন, অথবা তাহাজ্জুদের নামাজ পড়বে তার গুনাহ মাফ করবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকটি এই হাদিসের শেষাংশে, ওমান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এই রমজানের সাথে সম্পৃক্ত, যে ব্যক্তি লাইলাতুল কদরে কিয়াম করবে তথা জাগরিত থেকে না ইবাদত বন্দিগি করে এই রাত্রটাকে কাটিয়ে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও মাফ করে দেবেন। তাহলে এই আমল কয়টা আমল? এখানে তিনটা আমল পেলাম। একটা হচ্ছে তারাবির নামাজ, একটা হচ্ছে রমজান, আরেকটা হচ্ছে লাইলাতুল কদর রাত্রে জেগে থাকা।
রোজা রাখা,
এছাড়া অসংখ্য অসংখ্য আমল আছে যেগুলো ক্ষমা পাওয়ার জন্যে আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন আমলের মাধ্যমে। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই মানুষের নেক আমলগুলো বদ আমলগুলোকে মুছে ফেলে, অর্থাৎ নেক আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন।
জি,
এখানে আরেকটি বিষয় খুবই জরুরি প্রয়োজন, এই জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছেন এবং মাসুম হচ্ছেন, নিষ্পাপ হচ্ছেন বিশ্ব নবী, নবীদের নবী, নবীদের সম্রাট নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়ার পরও তিনি কিন্তু মাগফিরাত, তওবা, ইস্তেগফার করেছেন। হাদিসের মধ্যে আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আনা আস্তাগফিরু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি ইয়াউমিন সাবঈনা মাররাতান ওয়া ফি রিওয়ায়াতিন মিআতা মাররা।
আল্লাহু আকবার, মাররা,
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রতিদিন সত্তর থেকে একশো বার একশো বার আমি ইস্তেগফার করি আল্লাহ পাকের কাছে।
আল্লাহু আকবার,
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়ার পর তিনি যদি ইস্তেগফার করেন, তওবা করেন, তো আমরা তো নিষ্পাপ নেই, আমরা তো অবশ্যই গুনাহগার, আমরা অপরাধী, আমরা অবশ্যই আল্লাহর কাছে বেশি করে বেশি বেশি করে তওবা এবং ইস্তেগফার করা প্রয়োজন আমাদের নিজের জন্যে, আমার প্রয়োজনে।
ইস্তিগফার করব।
এ কি প্রয়োজন? এক হচ্ছে আমরা প্রথমে বলেছি, এক প্রথম প্রয়োজন হচ্ছে আমরা আমাদের এই জীবনে ভালো থাকার জন্যে, আমাদের এই জীবনে আমাদের প্রত্যাশাগুলো পূরণ হওয়ার জন্যে, আর পরকালে আমরা নাজাতের জন্যে, জাহান্নাম থেকে মুক্তির জন্যে, এবং এই অপরাধের কারণে যেন আল্লাহর কাছে পাকড়াও না হই, অপরাধের কারণে যেন শাস্তির সম্মুখীন না হই, সেজন্যে অবশ্যই মাপ চাওয়া দরকার।
শারীরিক, মানসিক, আর্থিক,
ক্ষমাটা যে কত প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে মায়া মোহাব্বত এবং সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত করে পাঠিয়েছেন যেন পরকালে সে নাজাত পেয়ে যায়, সেই বিশাল জান্নাত এবং সর্বশ্রেষ্ঠ নিয়ামতের জায়গা জান্নাত যেন তাকে দিতে পারে, সেজন্য শাস্তির সম্মুখীন না হয়, সেজন্য আযাবে গ্রেফতার না হয়, জাহান্নামের আগুনে জ্বলতে না হয়, সেজন্য আল্লাহ তার জন্য পথগুলো খুলে রেখেছেন, তাকে বলে দিয়েছেন এবং সতর্ক করে দিয়েছেন। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে পাঠিয়ে তাকে জানিয়েছেন, তাকে বুঝিয়েছেন এবং তাকে সেই পথে আনার জন্য চেষ্টা করেছেন। এবং এই হাদিসের মধ্যে দেখা যায় ইয়াস্তাগফিরু লাহুমুল হিতান, আরেকটা ব্যবস্থা করেছেন যে পানির মধ্যে যে মাছগুলো আছে এই মাছগুলো পর্যন্ত রোজাদারের জন্য ক্ষমা চায়, হাত্তা ইফতিরু, ইফতার করা পর্যন্ত।
জি, ইস্তেগফার করে ক্ষমা চায়।
তাহলে আল্লাহ ক্ষমার একটা ব্যবস্থা নিজ থেকে করেছেন বান্দাকে, তুমি রোজা রাখো, এই যে যে সময় তুমি রোজা রাখো, যে আমল, রোজা রাখলে পরে আল্লাহ মাফ করবেন।
সুবহানাল্লাহ।
এবং বান্দা নিজে মাপ তো চাবি এবং তার পক্ষ থেকে মাপ চাওয়ার জন্য আল্লাহ মাছগুলো পর্যন্ত কাজে লাগিয়েছে।
মোহতারাম, আপনি যে কথা বলছেন যে এখানে ক্ষমা পাওয়ার জন্য আমাদেরকে মাহে রমজান মাসে রোজা রাখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, তারাবিহের নামাজ পড়তে হবে, ইস্তেগফার পড়তে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে, এই যে আমলগুলি যখন আমরা ক্ষমা পাবো তখন আমরা আর্থিক, শারীরিক, মানসিক প্রশান্তি লাভ করব, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হব। পাশাপাশি এই যে যারা ক্ষমা পেল না বা যে সমাজে, যেই এলাকায়, যে দেশের, যেই স্থানের মানুষরা ক্ষমা পেল না, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ বা গজব আছে কিনা আপনার কাছ থেকে শুনবো। তবে বিরতির পর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, সময় হলো বিরতিতে যাওয়ার, আমাদের সাথেই থাকুন, ফিরছি আমরা কিছুক্ষণ পর। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রেজেন্স আলোকিত রমজানে। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। মোহতারাম, আমরা বিরতির পূর্বে যেখানে ছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা প্রাপ্ত হলে রিজিকের দরজা আল্লাহ খুলে দেন এবং পরকালে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন, আমরা জান্নাতি সুখ শান্তিতে আমরা বসবাস করতে পারবো। কিন্তু ক্ষমা না চাইলে পরে আমাদের গুনাহ পাপ যখন একেবারেই পাহাড় সম হয়ে যাবে, আমরা গুনার সাগরে যখন হাবুডুবু খাবো, তখন পৃথিবীতে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব আসবে কিনা?
ক্ষমা যদি কেউ না চায় অথবা ক্ষমা করিয়ে না নেয়, তাহলে রমজান মাস পাওয়ার পরে মাপ না পেলে সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বদদোয়া, সে বদদোয়ার নিচে সে পড়ে যাবে, সে বদদোয়া পাবে। হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মিম্বারে উঠলেন, পা রাখলেন, আমিন বললেন, দ্বিতীয় তৃতীয় এভাবে আমিন বললেন।
জি, পা রেখে বলছিলেন আমিন।
সাহাবায়ে কেরাম বুঝতে পারলেন না। এরপর তিনি ব্যাখ্যা করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন এবং বলেছেন, মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু, বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু। ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে মাহরুম হয়ে গেছে, অনেক দূরে চলে গেছে, যে ব্যক্তি রমজান পেরেও ক্ষমা করে করিয়ে নিতে পারলো না। তাহলে ক্ষমা করিয়ে না নিতে পারলে আল্লাহ পাকের রোশান হলে পড়বে। সেজন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লান আখাযনাহু বিযামবিহি, যদি ক্ষমা না না চায় আর ক্ষমা প্রাপ্ত না হয়, গুনার মধ্যে লিপ্তই হতে থাকে, তাহলে আল্লাহ এর আগে শাস্তির ঘোষণা করেছেন এবং শাস্তি দিয়েছেন। আল্লাহ বলেছেন, আদ, সামুদ, কওমে লূত সহ বিভিন্ন জাতিকে যে ধ্বংস করেছেন, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে তার স্টেটমেন্ট দিয়েছেন, তার বিবৃতি দিয়েছেন, বিশ্ববাসীকে জানিয়েছেন, আমি তাদেরকে পাকড়াও করেছি তাদের অপরাধের কারণে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, দুনিয়ার মধ্যে জল এবং স্থলভাগের মধ্যে যে সমস্ত বিপর্যয়গুলো, যেমন এই কিছুদিন আগে বিশ্বব্যাপী যে করোনা ভাইরাস, আতঙ্কিত শঙ্কিত লক্ষ লক্ষ মানুষ পৃথিবী থেকে বিদায় হয়েছে।
বাহরি আইদিন নাস করোনা।
অতএব বাধ্যতামূলকভাবে নিজের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, বিশ্ববাসীর প্রয়োজনে মানুষ ইস্তেগফার দিকে যাওয়া দরকার। সেজন্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, সাহাবীদের আমল, সমস্ত আউলিয়া কেরামের আমল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, এটা পালন করা একান্ত প্রয়োজন। প্রত্যেক
আমরা এই যে আমলগুলি করছি, রোজা রাখছি, নামাজ পড়ছি, দান সদকা করছি, দুরূদ শরীফ পাঠ করছি, ইস্তেগফার করছি, এই আমলগুলি করলে পরে ক্ষমা পাবো। কিন্তু এই আমলগুলির পূর্বে কোনো শর্ত আছে কিনা যে এই শর্তগুলি আমাদেরকে পূরণ করলে আল্লাহ ক্ষমা করবেন আমলের মাধ্যমে?
অনেকগুলো শর্ত এর সাথে জড়িত। প্রথম শর্ত হচ্ছে একটা ব্যক্তির ঈমান থাকতে হবে।
জি
ঈমান যদি না থাকে তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। দুই নম্বর শর্ত হচ্ছে আমল যখন করবে এর মধ্যে ইখলাস থাকতে হবে, এর মধ্যে কোনো প্রকার রিয়া থাকা যাবে না, লোক দেখানো এবং আসমাহ মানে মানুষ শুনুক, মানুষ দেখুক, মানুষ আমার শোহরত, ব্যক্তির পদমর্যাদা বেড়ে যাবে, সম্মান বাড়বে, মানুষ ভালো বলবে, এই জাতীয় কোনো চিন্তা চেতনা ব্যক্তির মধ্যে থাকা যাবে না। নিরেট লিবঝিল্লা, যে কোনো আমল নিরেট লিবঝিল্লা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই তাকে করতে হবে।
যদি একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যই করে, এই শর্তগুলো পূরণ করে, তাহলেই সে এই সওয়াবগুলো পাবে।
আল্লাহ তাআলা বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই আয়াতের মধ্যে আল্লাহ তিনি বলছেন কিন্তু আগে তওবা করতে হবে, তারপরে আমল করতে হবে। পাশাপাশি এই যে বান্দা আমরা মানুষকে কষ্ট দিচ্ছি, অন্যের হক নষ্ট করছি, এই বিষয়ে আপনি খুবই অল্প সময় যদি কিছু বলেন।
হক নষ্ট করা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। প্রথম কথা, এটা কোনো আমলের দ্বারা মাফ হবে না। হকটা যে বান্দা তাকে ফিরিয়ে দিতে হবে, কারণ আল্লাহ তাকে এই জিম্মাদারিত্ব ওনার, যার মাল যার সম্মান তার। এখন কেউ যদি কারো সম্মান হানি করে থাকে, এটাও একটা হক নষ্ট।
জি,
কেউ যদি কারো মাল লুণ্ঠন করে থাকে, অন্যায়ভাবে হস্তগত করে থাকে, তার থেকে মাপ চেয়ে নিতে হবে। যদি চেয়ে না নেয় তাহলে পরকালে ওই এই ব্যক্তির সমস্ত সবগুলো তাকে দেওয়া হবে, আর ওনার গুণাগুলো তাকে দিয়ে দেওয়া হবে, পাল্টাপাল্টি করা হবে।
চমৎকার বলেছেন, আপনাকে অসংখ্য মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজান মাস মাগফিরাতের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এ মাস আমাদেরকে দিয়েছেন গুনাহ মাফ করার জন্য। আমাদের কাজ হলো, আল্লাহ যেহেতু সুযোগ দিয়েছেন, আমরা একেবারে বিনয়ী হয়ে, একেবারে অনুগত হয়ে, অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে আমরা বিভিন্ন আমলের মাধ্যমে রোজা, ইস্তেগফার, দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, অথবা অন্য মানুষকে ইফতার করানো, সাহারির ব্যবস্থা করে দেওয়া, মানুষের সেবা করা, এগুলির মাধ্যমে যখন আল্লাহর কাছে হাত তুলে বলবো যে মাবুদ, জীবনে নফসের তাড়নায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনেক গুনাহ করেছি, আল্লাহ সব কিছুর জন্য আমি ক্ষমা প্রার্থী, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমার তো লক্ষ কোটি অসংখ্য বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো ক্ষমা করার আমার আর দ্বিতীয় কোনো আল্লাহ নেই, আমার তো একজন সৃষ্টিকর্তা, সেটা তুমি। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, না হলে তোমার এই জাহান্নামের শাস্তি, কবরের আযাব আমি সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। যখন আমরা তাহাজ্জুদের সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দিব, আল্লাহ কিন্তু বান্দাকে ক্ষমা করে দিবেন। আসুন না এই মাহে রমজান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ক্ষমা চেয়ে, অবশ্যই ক্ষমা আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে। বান্দা যখন একেবারে খালেজ দিলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ বান্দাকে সাথে সাথে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাহে রমজান মাস থেকে প্রশিক্ষণ নিয়ে বাকি মাসগুলি আমরা যাতে নেক আমলের সাথে কাটাতে পারি, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্ট অর্জন করতে পারি, সেই তৌফিক কামনা করে আমরা আগামী পর্ব দেখা আমন্ত্রণ জানিয়ে আপনাদের প্রিয় অনুষ্ঠান দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রেজেন্টস আলোকিত রমজান থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিকে নিয়ে। আল্লাহ হাফেজ।